তো হ্যালো এভরিওয়ান, আজকে দুপুরবেলার দিকে, তো কালকে পয়লা বৈশাখ, তো আজকে আমার ইচ্ছা হলো একটা যে নতুন একটা হাফ গেঞ্জি, তো হাফ গেঞ্জি নিজের নাম দেওয়া থাকবে, নিজের ইউটিউব চ্যানেলের লোগো দেওয়া থাকবে, আর ইসে নাম দেওয়া থাকবে, আর সেরকমই আর কি একটা প্রিন্ট করা আর কি ইসে গেঞ্জি পরবো আর কি। তো তার জন্য আর কি আমি এসে পড়লাম বাড়ির থেকে ডাইরেক্ট আমি সুভাষপল্লির এই জায়গায়, আর এই জায়গায় আর কি জামা প্রিন্ট করে এর আগের বারও করছিলাম, তো এইবারও করবো আর কি। তো তার জন্য আর কি এসে পড়লাম। তো আসার পর সাইকেল নিয়ে আসার পর তারপরে উপরতলায় চলে গেলাম সেই ঘরের। তো ঘরে আসার পর তারপরে এই জায়গাটার নাম হলো RKI gift, মানে এই জায়গায় আর কি নানান ধরনের জামার মধ্যে আর কি প্রিন্টিং টিন্টিং করা হয়, তো তার জন্য আর কি আর প্রিন্টিং জামা কাপড়ও পাওয়া যায় নিজের ইচ্ছা মতন ফটো দেওয়া। তো তারপরে আমি এই জায়গায় আসার পর তারপরে আমি আমার যে ফটোগুলো আর কি, তো সেই ফটোগুলো আর কি আমার পার্সোনাল যে ফটোগুলো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওদেরকে পাঠাইলাম। তো ওরা কম্পিউটারে ফটোগুলো নিয়ে নিল সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো আমার যে ফটোগুলো আর কি পার্সোনাল যে ফটোগুলো, যেই ফটোগুলো দিয়ে জামা প্রিন্ট করবো আর কি, তো সেই ফটোগুলো আমি ওদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলাম। তো পাঠিয়ে দেওয়ার পর তারপরে হোয়াটসঅ্যাপে কম্পিউটারের মাধ্যমে আর কি ওরা এডিট করতেছে আর কি, সেই ফটোগুলো জয়েন্ট করতেছে আর কি। তো জয়েন্ট করার পর জয়েন্ট করা হয়ে গেছে গা, আর ইউটিউবের নামও লাগানি হয়ে গেছে, নাম লেখা হয়ে গেছে, ইউটিউবের লোগো দেওয়া হয়ে গেছে গা কম্পিউটারের এডিটের মাধ্যমে। তো তারপরে আর কি প্রিন্ট আউট করার পর প্রিন্ট আউট করে আস্তে আস্তে এই যে আস্তে আস্তে ইপসনের যে প্রিন্টার, তো সেই প্রিন্টারের থেকে সেই প্রিন্ট আউটটা বাইর হইতেছে আর কি, যেই ফটো আর ইসে লোগো, ইউটিউবের লোগো আর নাম থাকবে, তো সেই প্রিন্ট আউটটা বাইর করলো। তো বাইর করার পর প্রথমে তারপরে আর কি যেহেতু ইসে গেঞ্জির মধ্যে আর কি হাফ গেঞ্জি, তো হাফ গেঞ্জির মধ্যে আর কি প্রিন্টটা বসাইতে হবে। তো তার জন্য আর কি সবার প্রথমে আর কি প্রিন্টের যে কাগজটা, তো সেই কাগজটা আর কি জামার মধ্যে আর কি ইসে সেলোটিপ দিয়ে, লাল কালারের সেলোটিপ দিয়ে সবার প্রথমে আটকায় দিল, চার কোনায় চারটা সেলোটিপ মাইরা আটকায় দিল। তো আটকায় দেওয়ার পর তারপরে আর কি ভিতরে আর কি ইসে সাদা যে কাগজগুলো, A4 সাইজের যে সাদা হোয়াইট কাগজগুলো, তো সেই কাগজগুলো আর কি ভিতরে ঢুকিয়ে দিল, যাতে সমান করে ভালোভাবে একদম লেভেল মতন আর কি বসে সেই প্রিন্টটা আর কি, যে প্রিন্টটা আর কি প্রিন্ট আউট থেকে বাইর করলো ইপসনের প্রিন্টার থেকে। তো তোমরা দেখতেই পালা সেই প্রিন্টারের থেকে যে বাইর করলো আর কি, ইপসনের প্রিন্টারের থেকে যে আমার ছবিটা যেটা আর কি প্রিন্ট করবে আর কি জামার মধ্যে। তো তারপরে আর কি একদম সমান করে ভিতরে ঢোকানোর পর তারপরে উপর নিচ দুই দিকেই সে A4 সাইজের সেই কাগজগুলো দিয়ে দিল। তো দেওয়ার পর তারপরে আর কি এখন যে, তো এখন প্রিন্ট করবে আর কি, যেহেতু জামাটা প্রিন্ট করতে লাগবে, তো তার জন্য আর কি সে গরম যে প্রিন্ট মেশিনটা আর কি জামা করে জামা ভিতরে ঢুকিয়ে দিলে সেই মেশিনটার মধ্যে ঢুকিয়ে দিলে তারপরে আর কি প্রিন্ট হয়ে যায় আর কি হিটে আর কি। তো সেই প্রিন্ট মেশিনে আর কি অলরেডি ঢুকিয়ে দিছে, সেটা তোমরা দেখতেই পারলা আর কি। এই যে এই জায়গায় তো এই যে সাদা কালারের যে কাপড়টা, তো এই কাপড়টা উপরে দিয়া তারপরে আর কি সে সেই মেশিনটার মধ্যে ঢুকিয়ে দিল আর কি। এই যে মেশিনটার মধ্যে ঢুকিয়ে দেওয়ার পর তারপরে আর কি চাপা মারলো। তো চাপা মারানোর পর কিছুক্ষণ লাগলো, প্রায় 3-4 মিনিট পরে আর কি অলরেডি প্রিন্টটা বাইরে হয়ে পড়লো। তো বাইরে হওয়ার পর ভিতরে যে কাগজগুলো ছিল আর কি, কাগজগুলা, তো কাগজগুলা ঝাঁকিতেই পড়ে গেল গা। তো একটা তোমাদের আমি টোটালি আমার দুই পাশে আর কি, তো টোটালি দুই পাশে আর কি জামার আর কি ফটো টটো লাগানি অলরেডি হয়ে গেল গা, প্রিন্ট করা হয়ে গেল গা। আর জামাটা দেখতে পারলা ওদেরই। তো টোটালি এটা লাগলো হলো 220 টাকা লাগলো আমার। তো করা হয়ে গেছে কি, এখন উপরতলার থেকে নিচতলা আসলাম, যেহেতু সাইকেল নিয়ে আসছিলাম, তো আমার তো করা হয়ে গেল গা প্রিন্টটা, জামার মধ্যে প্রিন্ট করাটা অলরেডি হয়ে গেল গা। তো সাইকেল নিয়ে এখন তারপরে সাইকেল তালা মারছিলাম, সাইকেল তালা খুইলা তারপরে এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। আর